চুপ করে চুপ করে।
না, আমার সব।
প্রণয় মজুমদারের অনুষ্ঠান
আচ্ছা, অনুষ্ঠান কবে কবে থেকে শুরু এবং কতদিন পর্যন্ত চলছে?
19 তারিখ থেকে শুরু থাকবে শান্তিনিকেতন থেকে। হ্যাঁ, শান্তিনিকেতন সোনাঝুরি থেকে আসবে।
এবং এই অনুষ্ঠানের জন্য কোনো টিকিট মূল্য আছে?
না, না, আমাদের প্রবেশ অবাধ। আপনারা সকলেই আসবেন। আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি সমস্ত দর্শক বৃন্দের কাছে,
সবাই পরিবার ফ্যামিলি নিয়ে সকাল থেকে এসে এনজয় করবেন, কেনাকাটা করবেন, আমাদের অনুষ্ঠান দেখবেন সন্ধ্যাবেলায়।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানটির নাম?
ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমি।
আপনার নাম?
আমার নাম সোমা দাস।
আমি এখন চা
এদিকে হবে না, এদিকে হবে না, ওইদিকে। ইংলিশ ভালো হবে। পারফেকশন is perfection. নয়তো করবোই না। একটু আরে বাবা রে,
কি দেখো।
নমস্কার, ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির পক্ষ থেকে
দাদা একটু জোরে বলুন।
ফ্যান বন্ধ হলো না তো?
মনে রাখবেন না, আমার ফ্যানটা বন্ধ করো না।
ফ্যান দুটো বন্ধ করুন।
সব ফ্যান বন্ধ, সব ফ্যান।
ভালো আছে।
লাইট অফ করে। নমস্কার, ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির পক্ষ থেকে নীল স্টুডিও এবং প্রোডাকশনকে অসংখ্য ধন্যবাদ। ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির পরিচালনায় আগামী 19 থেকে 23 কোচবিহার গুলমোহর রয়্যালস হোটেলসে আমরা আন্তর্জাতিক নজরুল মেলার আয়োজন করেছি। এই নজরুল মেলায় প্রথম দিন অর্থাৎ 19 তারিখ উপস্থিত থাকছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী পণ্ডিত তুষার দত্ত। তিনি সকালবেলা আমাদের ওখানে ওয়ার্কশপ করাচ্ছেন সঙ্গীতের উপর এবং বিকালবেলা তার সঙ্গীত পারফর্ম আমরা লক্ষ্য করব, উপভোগ করব। আর তারপরের দিন থাকছেন আমাদের ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমি যতগুলো ইউনিট রয়েছে প্রত্যেকটি ইউনিটের বিশিষ্ট শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। তৃতীয় দিন আমাদের থাকছেন ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির মুখ্য উপদেষ্টা, বাংলাদেশ থেকে আসছেন কাজী নজরুল ইসলামের যে নাতনি এবং কাজী সব্যসাচীর কন্যা খিলখিল কাজী, তিনি উপস্থিত থাকছেন, তিনি আমাদের সঙ্গীত পরিবেশন করবেন। এবং সেই সাথে উপস্থিত থাকছেন বাংলাদেশ থেকেই এই নজরুল সঙ্গীতের স্বরলিপিকার বিখ্যাত সঙ্গীত শিল্পী সালাউদ্দিন আহমেদ, তিনিও আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করবেন। আর শেষ দিন থাকছেন জি সারেগামা এবং স্টার জলসার সুপার সিঙ্গার খ্যাত প্রলয় মজুমদার, তিনি আমাদের এই আনন্দ উৎসবকে আরও মাতিয়ে দিতে তিনি চলে আসছেন আমাদের কোচবিহার। আর সমগ্র অনুষ্ঠানটিকে আরও একটু ভালো মাধুর্য দান করবার জন্য আমরা যে কাজটা করেছি সেটা রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামকে এক সূত্রে বাঁধার জন্য সুদূর শান্তিনিকেতন থেকে আসছে সোনাঝুরি হাট। আমরা সম্পূর্ণ সোনাঝুরি হাটটাকেই এই কদিন আমরা গুলমোহরে নিয়ে আসছি এবং যাতে কোচবিহারের মানুষ এই কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে এক সূত্রে বাঁধতে পারি আমরা। আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই নিউজ স্টুডিও এবং প্রোডাকশনের পক্ষ থেকে মাধ্যমে আমরা কোচবিহারের সমস্ত বাসীকে, আপামর জনসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবেশ অবাধ রেখে। আপনারা সকলে আসুন, আনন্দ উপভোগ করুন এবং ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির চলার পথকে আরো সুগম করে তুলুন। নমস্কার।
আপনাদের যে অডিশন রাউন্ড সেটি কোথায় হচ্ছে?
আমাদের যে অডিশন রাউন্ডটা আগামী 16 এবং 17 তারিখ, যেমন ছড়া বা গান, নাচ প্রত্যেকটা আমরা সেখানে অডিশন করে নিয়ে আমরা সেখান থেকে বাছাই করা কিছু প্রতিযোগীদের নিয়ে গুলমোহরে আমরা এই অনুষ্ঠানটা করছি 16 এবং 17, অর্থাৎ রবিবার এবং সোমবার।
যদি গুলমোহরের ঠিকানাটা একটু বলেন।
আছে গুলমোহর, আছে রয়্যালস হোটেলস, আছে বিসি রোড, অর্থাৎ মরাপড়া চৌপথির থেকে সোজা যেটা আমাদের নন্দন কানন রয়েছে সেই রাস্তায় গিয়ে ডান হাতে পড়ছে। মরাপড়া দিঘি থেকে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, ব্যাংক রোডে
ব্যাংক রোড,
বকুলতলা, বকুলতলা।
রয়েছে, বকুলতলায়।
আপনার নাম?
আমি মানস চক্রবর্তী, অধিকর্তা, ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমি।
আপনার ধন্যবাদ,
আমার সাথে যারা রয়েছেন, সংঘমিত্রা রয়েছেন, মুন্নি রয়েছেন, পারিজাত রয়েছেন, নীলিমাদি রয়েছেন, সঙ্গীতা রয়েছেন, মধুস্মিতা রয়েছেন, ওখানে মুনমুন রয়েছেন, এখানে সুপ্রীতি রয়েছেন। আমার ঠিক বিপরীত দিকে ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির চেয়ারপারসন সোমা দাশগুপ্ত এবং জয়া সরকার রয়েছেন, সবাই রয়েছেন, রাজন্যা রয়েছেন, বিয়াস রয়েছেন, আর ওখান থেকে আরেক আমাদের ছবি তুলছেন রাজা। আমরা সবাইকে নিয়ে করছি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।